নমস্কার বন্ধুরা, আজ বাসন্তীর হেসেল ব্লগে আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা একদম ছোটোবেলার মতো বান্ধবীরা যেমন ঘুরতে বেরোতাম সেরকম একটা মানে এখন আবার ঘুরতে বেরোনোর খুব মন হচ্ছিল। তাই আমাদের আশেপাশের কিছু মানে দিদিরা দিদিমণিরা সবাই আমরা একসাথে বান্ধবীর মতোই মিশি আর কি। তো আমরা একসাথে বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি আমাদের কল্যাণী লেক পার্কে। তো দেখুন আমাদের কল্যাণী লেক পার্কে আমরা চলে এসেছি। তো এই যে সামনে গেট, এই যে গেটের সামনে আমরা নেমে পড়েছি। সবাই একই ড্রেস পরেছি, হলুদ শাড়ি। তো কিছু কিছু মানুষ আবার আমাদের দিকে তাকাচ্ছিল, বলছে এরা হলুদ শাড়ি পরে কোথায় যায়। এই যে দেখুন এখানে টিকিট কাউন্টার আছে, আমরা টিকিট কেটে নিয়েছি। তো এবার আমরা ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে আমরা ঘুরবো ফিরবো, একটু খাওয়া দাওয়া করবো। তো দেখুন আমরা ঢুকে পড়েছি ভিতরে। এই যে দেখুন, এই যে আমরা গেট দিয়ে একদম ভিতরে চলে যাচ্ছি। তো দেখুন আমরা ভিতরে ঢুকে গেছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা বড় বিল্ডিং, এটা হচ্ছে ডক্টর বিধানচন্দ্র রায়ের জীবনের স্মৃতি সব কিছু ওর ভিতরে আছে। কোথায় কি হয়েছিল তো ওটাও আমরা পরে দেখতে যাব আর কি ওর ভিতরে। তো আগে এই দিকটা ঘুরে ফিরে দেখে নিলাম, দেখে নেব আর কি। তো তার জন্য এইদিকে আগে যাই, দেখি কোথায় কি আছে। কোনোদিন ঢোকা হয় না এর ভিতরে, তো এইবার ঢুকবো, ভিতরটা একটু দেখবো কেমন। তো দেখুন কত ফুলের বাগান এখানে, আর খুব সুন্দর সুন্দর ফুল। তো আমরা ভাবছি সব জায়গায় দাঁড়াবো, দাঁড়িয়ে একটু ছবি উঠবো। এই যে আমাদের ক্যামেরাম্যান দেখুন, সেও ভাব বলছে যে আমার একটা ছবি তোলো। তো সেও দাঁড়িয়ে পড়েছে। এবার আমরা সবাই মিলে এখানে একটু ছবি উঠবো। তো সব দিদিমণিরা আমরা এক জায়গায় দাঁড়িয়ে পড়েছি। দেখুন অনেক মানুষ এখানে সব ঘোরাঘুরি করছে। তো এখান থেকে আমরা আবার একটু চলে যাচ্ছি যে ছেলেবেলার মতো, যেমন ওই যে সামনে দেখছেন যে জিরাফগুলো দাঁড়িয়ে আছে, তো আমরা ভাবছি যে একটু আমরাও বাচ্চা হয়ে যাই <laughs> বলে আমরাও বসে পড়েছি ওখানে। তো এই যে দেখুন, এই যে জিরাফগুলো, তো আমরা সবাই ভাবছি যে একটু বসি, আমরাও একটু ছেলেবেলার মতো করি আর কি। তো এই যে বসে পড়লাম, সবাই বসে পড়েছি লাইন দিয়ে একটা একটা জিরাফের উপরে। এই যে দেখুন পাশের একটা বাচ্চা বলছে ওখানে আমি বসবো, তো আমি বলছি আমরা উঠে যাবো এক্ষুনি। এই যে দেখুন আমরা সবাই বসে পড়েছি। বেশ হয়ে গেল বসা, এবার উঠে উঠবো। ওই বাচ্চাটা বলছে, তা আমি বলছি আমরা উঠে পড়েছি, এবার তোমরা বসো।
এবার আমাদের এখান থেকে আমরা বেরোবো। দেখুন সবাই, এই যে সবাই আমরা উঠে পড়েছি ওখান থেকে। এবার আমরা একটু ঘুরে ঘুরে দেখবো আর কি ভিতরে কি কি আছে। দেখুন এখানে অনেক পিকনিক স্পট আছে, সবাই আসে দূর দূর থেকে এখানে পিকনিক করে, সবাই খাওয়া দাওয়া করে বেরিয়ে যায়। এই যে দেখুন এর ভিতরে ভালো ভালো পিকনিক স্পট আছে আর কি। আমাদের পাশেই এটা, কিন্তু আমাদের কোনোদিন যাওয়া হয় না। সব দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ভালো ভালো মানে ইসে আমরা ছবি উঠছি আর কি। তো এই যে দেখুন এর ভিতরটা, ভিতরের পরিবেশটা কিন্তু খুব সুন্দর সুন্দর, একদম ছায়া ঘেরা গাছ, মানে গাছগাছালি ভরা আর কি, সুন্দর পরিবেশ। এবার আমরা ওই বুলেট ট্রেন বুলেট ট্রেনে উঠে গে উঠবো ভাবছিলাম বলে আমরা এবার স্টেশনের দিকেই যাচ্ছি। তো এই যে আমরা প্ল্যাটফর্মে উঠে গেছি। তো এখানে প্ল্যাটফর্মে অনেকগুলো বসার সিট আছে, তো ভাবছি এখানে একটু বসে একটু খাওয়া দাওয়া করব। তো এবার দেখছি যে বুলেট ট্রেনটা কেমন, মানে বাচ্চাদের টয় ট্রেন, এটা বাচ্চারাও ওঠে, বড়রাও ওঠে, সবাই ওঠে। তো আমরা এই যে দেখুন ট্রেনটা কেমন। তো আমরাও ভাবছি যে এখানেও বসে বসবো, আবার ভাবছি না একটু ট্রেনেও উঠবো। তো দেখা যাক দেখি ট্রেনে আর আরও অনেক মানুষ না হলে তো একবারে ছাড়বে না। তো আসুক সবাই, তারপরে আমরা উঠবো। ততক্ষণে আমরা একটু এখানে বসবো, বসে একটু বাদাম খাবো আর কি। দেখুন এখানে প্ল্যাটফর্মে কত সুন্দর সব বসার সিট করা আছে। ট্রেনের প্ল্যাটফর্মটা দেখুন কত সুন্দর। এই যে আমরা বসে পড়েছি এখানে। আমাদের এক দিদিমণি বলছে কি যে বাদাম খাও, তো ব্যাগের থেকে বাদাম বার করছে, করে সবাইকে দিচ্ছে বাদামের প্যাকেট। তো এখান থেকে আমরা বাদাম খাবো বসে বসে, তাই আমরা বাদাম বের করলাম, করে এবার আমরা সবাই খাওয়া শুরু করব। খুব মজা হচ্ছে, কারণ এইভাবে কোনো সময় কোনো কোনো সময় বেরোনো হয় না তো। এই প্রথম, মানে আমাদের পাশেই কিন্তু কল্যাণীতে এই লেক পার্কটা আছে, কিন্তু আমরা কোনোদিন এখনো যাইনি, এবারই এই গেলাম। তো তার কিছু কিছু দৃশ্য একটু মানে আপনাদের সামনে তুলে ধরবো আর কি, সেই জন্য ভাবছি ভিডিওটা করলে সবাই একটু দেখতে পারবে কত সুন্দর জায়গাটা। তো এই যে বাদাম খেতে খেতে আমরা ট্রেনে উঠে পড়েছি।
কাটবে টিকিট।
এবার আমরা এখানে বসে বসে খাবো আর ট্রেন চড়বো, কি মজা।
না ঠিক আছে, আমি আমি বসেছি ইয়েতে।
হুম,
হুম।
সবাই কি আনন্দ করছে। ট্রেনে তো আমরা অনেক উঠেছি, কিন্তু এই যে ট্রেনটা মানে টয় ট্রেন যেটা আর কি, এখানে তো নাম দিয়েছে বুলেট। তো খুব মজা হচ্ছে, মানে আশাটা পূর্ণ হলো। এবার আমাদের ট্রেনটা কিন্তু ছেড়ে দিয়েছে, আমরা কিন্তু এবার মানে চলছি ট্রেনে, মানে লেকের পাড় দিয়ে, মানে লেক লেক একটা ঝিল আর কি, সেই তার সেই নদীর মতো, তার পাড় দিয়ে এই ট্রেনের মানে লাইনটা গেছে আর কি, ট্রেন লাইনটা। সাইড দিয়ে অনেক গাছপালা আছে, অনেক কিছু সুন্দর সুন্দর দেখার জিনিস আছে। খাওয়া আমাদের চলছে, বাদাম খাওয়া এখনো শেষ হয়নি। ওই যে দেখুন দূরের দৃশ্যগুলো কত সুন্দর দেখতে। ওটা কিন্তু সামনে সেই ঝিল, মানে লেকের সেই ঝিল পাড়টা,
এটা কি ট্রেনটাকে উল্টে পাল্টে
মানে লেকের পাড় দিয়েই আসবে আর কি। এখানে ছেলে মেয়েরাও আসে, সব সব কপত কপতির মতো এসে সব মানে বসে বসে কথা বলে, আড্ডা মারে আর কি।
মেন ট্রেনে করে গেলে তো দু লাখ টাকা দেয়।
কত সুন্দর একটা দৃশ্য এখানে, সবাই কি মজা করছে দেখুন, কত হাসাহাসি করছে। এই যে দেখুন, এই যে লেকের পাড় দিয়ে আমরা যাচ্ছি, এই যে সামনে লেক, এই যে দেখুন কত সুন্দর। ট্রেনটা আমাদের গন্তব্যস্থানে প্রায় এসে গেছে, তো আমরা এবার সামনেই নামবো আর কি। তো খুব মজা হলো ট্রেনে উঠে, যে এমনি সময় তো অন্য ট্রেনেই সবসময় উঠি, তো এই ট্রেনটায় উঠে খুব মজা করেছি আর কি। আমরা একটা কামরায় কিন্তু পাঁচজন বসে পড়েছি। এইবার খাবো কুড়কুড়ে, না লেস এটা। ট্রেনে বসেই কিন্তু আমাদের খাওয়া চলছে, কত খাবার, কি মজা হচ্ছে দেখুন। অনেকেই গেছে, অনেকেই বাচ্চাদের নিয়ে গেছে, কারণ এখানে বাচ্চাদের নিয়েই বেশি ভালো লাগে ঘুরতে আর কি। তো আমরাও বাচ্চাদের মতো ঘুরছি, সব খাওয়া দাওয়া করছি আর ঘুরছি। তো এই যে দেখুন আমরা এসে পড়েছি আমাদের গন্তব্যস্থানে, আমাদের নামিয়ে দিচ্ছে এইবার। তো আমরা সবাই নেমে পড়বো। আমাদের দিদিমণি একটু পায়ে ব্যথা, এই জন্য একটু মানে সমস্যা আর কি, তো আমরা সবাই ওনাকেই ধরে ধরে নামাই আর কি। এবার আমরা আবার স্টেশনে ওখানে বসেছি, বসে এবার খাওয়াগুলো শেষ করছি আর কি, খাবারগুলো।
খুব মজা হচ্ছিল যে এইভাবে কোনো সময় ঘোরা হয় না, তো সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। এবার ওখানে আমাদের খাবারটা শেষ হয়ে গেছে, আমরা এবার আবার সেই ট্রেন লাইন ধরে আমরা আবার সামনের দিকে এগিয়ে যাব। তো তার জন্য বেরিয়ে পড়েছি। তো দেখি সামনে আর কি কি আছে লেকের পাড়ে। তো দিদিমণির মাথার চুলের ক্লিপটা পড়ে গেছে, তো বলছে আমার এই কোথায় পড়লো ক্লিপটা, তো যে খোঁজাখুঁজি চলছে কিন্তু পাওয়া যায়নি ক্লিপটা। লেকের পাড় দিয়ে আমরা যাচ্ছি কিন্তু এটা দেখুন সব ছেলেমেয়েরা সব লেকের পাড়ে কি সুন্দর জায়গা করেছে, সব বসে আছে দেখুন। কিন্তু একটু কাঁচা রাস্তা, একটু ইটের রাস্তা, দারুণ দৃশ্যটা কিন্তু দারুণ লাগছে দেখতে। আমাদের মাঝে মাঝে আবার ক্যামেরাম্যানও ভাব বলছে যে আমি একটু আমার মুখটা দেখাই ক্যামেরার সামনে কেমন লাগছে। তো এইবার আমরা ওখান থেকে এই যে কাঁচা রাস্তা দিয়েই হেঁটে যাচ্ছি। সামনে বড় একটা ব্রিজ, অসাধারণ ব্রিজ কিন্তু এটা। এই যে ব্রিজের উপরে উঠে পড়েছি আমরা, এই ব্রিজটা পার হয়ে আমরা ওপারে যাব। এই যে দেখুন ব্রিজ পার হয়ে এবার আমরা নেমে আসছি। সামনে মানে ব্রিজের দুই পাশে দেখুন বাঁশবাগান, দেখতেও কিন্তু ভালো লাগে এগুলো, দৃশ্যগুলো দেখতে খুব সুন্দর। তো ওখান থেকে আমরা নেমে এসেছি, এসে সামনে নাকি বোর্ড আছে, বোর্ড, যে বোর্ডগুলো মানে ওই লেকের ভিতরেই চলে আর কি, যে বোর্ড। তো যাব দেখছি সেই বোর্ডের ওখানে একটু যাব, দেখি কেমন বোর্ডগুলো ওখানে। এবার দেখুন কাঁচা রাস্তা রেখে আবার আমরা ইটের রাস্তায় এসেছি। সামনে আবার ইট ইট বিছানো রাস্তা, বহুত গাছগাছালি আছে এর ভিতরে। এই যে বোর্ড, যেখান থেকে বোটটা ছাড়া হয় স্পিড বোট, সেই বোট কিন্তু এই। তো এখানে অনেক লাইন পড়ে গেছে যে ওই সামনে এক পার্টি বসে আছে, ওরাও উঠবে, আবার এক কিছু মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছে তারাও উঠবে। এই জন্য আমরা দেখে আমাদেরও ওঠা হলো না, অনেক টাইম টাইম লেগে যাবে। তো ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি, বোর্ডে আর উঠবো না কারণ সন্ধেও হয়ে এসছে। আমরা ওখান থেকে বেরিয়ে সামনে আসছি। দেখুন আমাদের পিছে পিছে কুকুরগুলোও লেগেছে, কারণ ওরাও একটু আমাদের সঙ্গী হয়েছে আর কি। ওরা ভাবছে যে আমরাও একটু এদের সাথে ঘুরে ঘুরে বেড়াই, দেখি সব কিছু দেখি কেমন। তো ওরাও ঘুরছে আমাদের পিছে পিছে। তো আমরা ভাবছি আর ওদিকে বেশি দূর যাব না, এখান থেকে আবার আমরা মানে সামনের দিকে চলে আসব, তার জন্য আমরা ওখান থেকে চলে আসলাম।
দেখুন কত মানুষ ওখানে। আমরা আর বোর্ডে উঠবো না, ওখান থেকে বেরিয়ে পড়ে বেরিয়ে চলে আসছি, কারণ বোর্ডে উঠতে গেলে এখনও অনেক টাইম লাগবে। ওখানে মানে অনেক মানুষ আমাদের আগে লাইন দিয়ে আছে, তারা উঠবে তারপরে আমাদের লাইন পড়বে। তো সেই জন্য আমরা ভাবছি আর উঠবো না, আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। কত ছেলেমেয়েরা সব ঘুরছে দেখুন। ওখান থেকে নেমে আমরা সামনের দিকে চলে আসব। এই যে আস্তে আস্তে করে আমরা নিচে নামছি। এখানেই অনেক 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 পিকনিক স্পট আছে, ওখানে সবাই পিকনিক করছে আর কি, করতে যায়, এখনও পিকনিক হচ্ছে ওখানে। এই যে দেখুন একটা এই একটা মানে ইয়ে আর কি মূর্তি, ওখানে ওই যে মূর্তি দাঁড় করানো। এই যে দেখুন সবাই বাড়ি থেকে খাবারও নিয়ে গেছে, কেউ কেউ সবাই বসে কেউ কেউ খাচ্ছে। ওই যে সামনে একটা দোলনা মতো দেখছেন না, আমরা ভাবছি ওটা মনে হয় বসার জিনিস, তো বসবো বলে যাচ্ছিলাম, কিন্তু ছেলে মেয়েগুলো বলছে না না এটা বসার জিনিস নয়। ওই যে আমাদের দিদিমণি ওখানে চলে গেছে বসবে বলে, কিন্তু ওরা বলছে না এখানে ব্যালেন্স করে হাঁটতে হয় ওর উপর দিয়ে। এই যে দেখুন হাঁটছে ওরা সব ব্যালেন্স করে। তাই দেখে আমরা আবার ওখান থেকে চলে এসেছি যে না আমরা পারবো না ওখানে ব্যালেন্স করে হাঁটতে, তা আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। দরকার নেই বাবা, ওর পরে উঠে লাস্টে যদি পড়ে যায় হাত পা ভেঙে যাবে। তো ওখান থেকে আমরা আর পারলাম না। ওই যে দেখুন আমরা সবাই ওখান থেকে বেরিয়ে পড়েছি। এই যে এবারে এসে এবারে এইখানে দাঁড়িয়েছি, মানে একটা জায়গা পেয়েছি বসার, তো সেখানে বসে পড়লাম। এইবার এইবার খাবো তেঁতুলের আচার। আমাদের ওই যে দিদিমণি তেঁতুলের আচার নিয়ে গেছিল, তো সবাই বসে বসে সেটা বের করে আমরা তেঁতুলের আচার খাচ্ছি, কি মজা। তো ওই যে দেখুন ওই যে সব ওই ব্রেক মতো যেটা ব্রেক দোলনা সব কিছুতেই কিন্তু সবাই উঠছে আর কি। মিকি মাউস আছে এখানে। তো ওখান থেকে আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। এই যে আমরা সেই বলেছিলাম না বিধানচন্দ্র রায়ের সেই এরটা যেখানে সব ওনার স্মৃতিগুলো রাখা, তো সেখানে গিয়ে ঢুকেছিলাম, কিন্তু ভিতরে ক্যামেরা নিষেধ, নাইলে আপনাদের দেখাতে পারতাম ভিতরে ক্যামেরা করে। কিন্তু আমরা ঢুকেছি কিন্তু ক্যামেরা করতে পারিনি ওখানে, ভিডিওটাও আমাদের করতে দেয়নি। তো ওখান থেকে আমরা ঢুকে অনেক কিছু দেখলাম, ওনার কোথায় মানে মৃত্যু হয়েছিল, কোথায় কি হয়েছিল সব দেখিয়েছে আর কি ওর ভিতরে। তো ওখান থেকে আমরা বেরিয়ে এসেছি। এবার ওখান থেকে বেরিয়ে আমরা এই এই মূর্তির পাশে একটু দাঁড়িয়েছি যে আমরা একটা ছবি উঠবো এখানে দাঁড়িয়ে। তো সবাই এখানে দাঁড়িয়ে পড়েছি, একটা ছবি উঠলাম, বেশ মজা হলো ঘুরতে আর কি।
এবার আমরা বেরোবো। তো এখানেই মানে বেশিক্ষণ আর নেব না ভিডিওটা। এই যে দেখুন একটা ডাইনোসর, তা ভাবছি ডাইনোসরেরও একটা ভিডিও করে নিই। এই যে দেখুন বড় একটা ডাইনোসর। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশিক্ষণ নেব না, এখানেই শেষ করব, কারণ আমাদের সব প্রায় দেখা শেষ। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা এই লাস্ট ডাইনোসরের পাশে দাঁড়িয়ে আবার একটা ছবি উঠলাম। তো এবারে আমরা বেরিয়ে যাব এখান থেকে, বেরিয়ে আমরা টোটোর জন্য টোটো নেব। তো তো যারা যারা আপনারা আমাদের এই কল্যাণী লেককে লেকটা দেখেননি অবশ্যই আসতে পারেন, খুব ভালো লাগবে, খুব মজা লাগবে। সময় থাকলে আমরাও আরও একটু বেশি বেশি করে ঘুরতে পারতাম আর কি। তো সময়ের অভাব, সন্ধে হয়ে গেছে, তো আমরা এখান থেকে এবার বেরিয়ে পড়ব। এই যে দেখুন টিকিট ঘর, এই যে একদম গেটের সামনেই টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিট কেটে ভিতরে ঢুকতে হয়। তো আমরা এবার এই গেটের বাইরে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই আমি শেষ করছি। সবাইকে ধন্যবাদ।